হে স্বর্গীয় পিতা, আমি আজ বিনম্র হৃদয়ে আপনার সামনে আসছি। আমি স্বীকার করি যে সমস্ত সত্যিকারের জ্ঞান ও প্রকৃত প্রজ্ঞা কেবল আপনার থেকেই আসে। আপনি সেই আলো, যিনি আমার মনকে আলোকিত করেন এবং আমার পদক্ষেপকে পরিচালিত করেন। হে প্রভু যীশু খ্রীষ্ট, আমার হৃদয় শুদ্ধ করুন এবং আমার চিন্তা নবীন করুন, গর্ব, ভয় ও বিভ্রান্তি দূর করুন, যা আমাকে আপনার কণ্ঠস্বর শুনতে বাধা দেয়। আমাকে শেখান যেন আমি আপনার ইচ্ছা অনুসারে চলতে পারি, এমনকি যখন পথ অন্ধকার মনে হয়। হে পবিত্র আত্মা, আমাকে স্বর্গীয় জ্ঞান দিয়ে পরিপূর্ণ করুন, পবিত্র, শান্তিপূর্ণ ও করুণায় সমৃদ্ধ। আপনার বাক্য গভীরভাবে বোঝার জন্য আমাকে অন্তর্দৃষ্টি দিন এবং প্রতিদিনের প্রতিটি সিদ্ধান্তে তা প্রয়োগ করার শক্তি দিন। আমার বাক্য ও কাজের মাধ্যমে চারপাশের মানুষ যেন আশা, শান্তি ও প্রেম পায়। হে পিতা, আমাকে সেই প্রভুর ভয় দিন যা জ্ঞানের শুরু। আমাকে শেখান ভালো ও মন্দের মধ্যে পার্থক্য করতে এবং আপনার সত্যে দৃঢ়ভাবে স্থির থাকতে। আমার পরিকল্পনা, ভবিষ্যৎ ও চিন্তাকে আপনার হাতে সমর্পণ করছি। আমার জীবন যেন আপনার বিশ্বস্ততা ও মহিমার সাক্ষ্য বহন করে। আমি এই সব প্রার্থনা করছি আমার ত্রাণকর্তা ও প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে, আমেন।